চাই। আল্লাহ তাআলা তার ইবাদতের পরে, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পিতা মাতার খেদমতের কথা বলে কোরআনে আয়াত নাজিল করে দিয়ে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে পিতামাতার খেদমতকে প্রাধান্য দিয়েছে। যদি আপনি এক কথায় আনতে চান, মাকে আল্লাহ কি পরিমাণ সম্মান দিয়েছে? নবীজিকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, আমি কাকে বেশি সম্মান করব? নবীজি বলে, না, মাকে। আবার জিজ্ঞাসা করেছে কাকে? নবীজি বলছে মাকে। আবার জিজ্ঞাসা করছে কাকে? নবীজি বলছে মাকে। সুম্মা মান? আবুকা, এরপরে পিতাকে। তিন স্তর সম্মান বাবার থেকে আল্লাহ মাকে দিয়েছে। আরো সংক্ষেপে যদি বলতে চান, আপনি জান্নাতের মানুষ, জান্নাতে যেতে চান, কে কে জান্নাতে যেতে একটু হাত তুলে আল্লাহরে দেখাই তো। লিল্লাহি তাকবীর। হাত নামাই। নবীজি বলে, তুমি জান্নাতে যেতে চাও, পৃথিবীতে যত সম্পদ আছে, যত কিছু আছে, সব কিছুর তুলনায় তোমার মায়ের পা দুইটা আল্লাহ তাআলার কাছে সব থেকে দামি। নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তুমি